নমস্কার, আমি ইনামুল ভূঁইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় পিএইচসি যে রয়েছে, সেই পিএইচসির আশাকর্মীরা এই মুহূর্তে কর্মবিরতিতে অংশ নিয়েছে। তাদের দাবি, একাধিক দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু এখানে কর্মবিরতি করছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আমরা জানার চেষ্টা করব যে কি কারণে তারা এই কর্মবিরতিতে অংশগ্রহণ করেছে, আমরা কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা কিন্তু জানার চেষ্টা করব যে কি কারণে এই কর্মবিরতিতে আশাকর্মীরা তারা কিন্তু সামিল হয়েছে। একেবারে বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় পিএইচসির আশাকর্মীরা তারা কিন্তু এই যে কর্মবিরতি দেখানোর চেষ্টা করব একবার, এই কর্মবিরতিতে কি কারণে অংশগ্রহণ করেছে এগুলো আমরা জানার চেষ্টা করব।
2009 সাল থেকে কাজ করছি। আমরা ভেবেছিলাম যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী হয়তো আমাদের এই বাজেট যে পাস হলো তাতে হয়তো কিছু বাড়াবে। আমরা দিদির মুখের দিকে তাকিয়েই ছিলাম এবং সেই জন্যই আমরা কাজ চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রীও আমাদের দিকে দেখলেননি এবং কেন্দ্র বাজেট হলো তাতেও আমাদেরকে দেখলেননি। আমরা দিল্লি পর্যন্ত গেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা কিছু হলো নি। সেই জন্য আমরা 1 মার্চ থেকে কর্মবিরতি করছি এবং যতদিন না আমাদের দাবিগুলো মেনে আমরা মানে সেই দাবিগুলো আমরা দেখব যে আমাদের মানা হচ্ছে, ততদিন আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব।
একেবারেই কিন্তু লোকসভা ভোটের আগে আপনারা কর্মবিরতিতে বসেছেন, কতটা আশাবাদী এই যে কর্মবিরতি আপনাদের?
আমরা তো আশা করছি যে আমাদের দিদি মানবিক, মানে আমাদেরকে দেখবেন তিনি, আমাদের নিয়ে তিনি অবশ্যই বসবেন। আমরা আশা রাখছি আমাদের দাবিগুলো দিদি মেনে নেবেন।
কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের মাসে মাসে আমাদের মানে বেতন দিয়ে দিতে হবে, কোনো বাকি রাখা চলবে নি। আমাদের স্মার্টফোন দিতে হবে। আমরা ফোনেতেই সব কাজকর্ম করছি, অথচ আমাদের মানে ফোন দিদি দিবে বলেও এটা দেয়নি। বেতন আমাদের 21,000 টাকা ফিক্সড করতেই হবে। আমরা ছেলেদেরকে পড়াশোনার প্রাইভেট দিচ্ছি, আমাদের মানে একটা মানে মিনিমাম পয়সার একটা দরকার। আমরা মানে নিজেদের ঘরের দিকটা দেখছি না, আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। আমাদের সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, আমাদের মাসিক ভাতা বাড়াতে হবে।
টাকায় হচ্ছে না, আমাদের কেন কারোরই কি হয় 200 টাকা ফোন বিলে? এখন কি 200 টাকা ফোন বিলেতে ফোনের ভরা যায়? তাহলে এই 200 টাকাটাও বৃদ্ধি করতে হবে, সর্বনিম্ন যতটা হয় একটা নেট পাওয়ার জন্য। আমরা সেটুকুর আশা করি। আমরা এমন কিছু চাই না যে আমাদেরকে, আমাদের কথা ভাবার, আমরা যে অনেক কিছু চাইছি তা তো নয়। আমরা সামান্য জীবিকাটুকু, আমাদের সংসারটা প্রতিপালন করে আমরা মানে পরিষেবা দিতে চাইছি, তাহলে আমরা তো সব দিক থেকে বঞ্চিত হচ্ছি। আমরা না পাচ্ছি আমাদের পরিবারকে কিছু দিতে, না পাচ্ছি এলাকায় আমাদের এত কাজের চাপ, আমরা সংসারেও সম্পূর্ণ কাজ করতে পারছি না, আমরা না পাচ্ছি এলাকায় যে সম্পূর্ণ পরিষেবা দিতে। এইভাবে আমাদের জীবন দুর্বিষহ হয়ে গেছে। আমরা 9 সাল থেকে কাজ করছি, আমরা অসুস্থ হয়ে পড়েছি কাজ করে করে। আমাদের খাবার ঠিক নেই, আমাদের ঘুমানোর ঠিক নেই, আমাদের মাঝরাতে ফোন এলে আমাদেরকে উঠে ছুটতে হয় হসপিটালে। তাহলে আমরা এইভাবে আমরা চলবো কি করে? আমাদের দিকে তো একটু তাকানো উচিত। হ্যাঁ,
আমাদের এই কথাগুলো বলতে যে আমাদের চোখে জল চলে আসছে যে আমাদের উপরে কেন এত বঞ্চনা।
একেবারে এতক্ষণ আমরা শুনছিলাম যে বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় পিএইচসি যারা আশাকর্মী রয়েছেন তারা কিন্তু কর্মবিরতিতে সামিল হয়েছেন। আজকে আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে আপনাদের এলাকায় অর্থাৎ জয়পুর ব্লক জুড়ে কিন্তু পোলিওর একটা ব্যাপার আছে আজকের দিনে, সেটা কি আপনারা করেছেন?
আমাদের প্রতি মাসে বেতন দেওয়া হয়নি, 3 মাস 4 মাস করে বাকি।
না, আমাদের কর্মবিরতির মধ্যে এই পালস পোলিও প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সুতরাং আমরা এই পালস পোলিও বয়কট করতে বাধ্য হচ্ছি। আমরা ইচ্ছে থাকলেও করতে পারবো না।
একটু আগে আমরা শুনছিলাম যে আপনারা নাকি বলছিলেন যে 21,000 টাকা এরকম একটা,
হ্যাঁ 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 হ্যাঁ।
বর্তমানে জিনিসপত্রের যা মূল্য বৃদ্ধি হচ্ছে তাতে আমাদের 21,000 টাকা অবশ্যই লাগবে। আমাদের ঘরেতে বাচ্চা আছে, আমাদের ফ্যামিলি আছে, আমাদের এই টাকায় আমরা সংসার চালাতে পারছি না। আমরা ঘর দুয়ার ছেড়ে যে সারা দিনটা আমরা চলে যাচ্ছি, আমাদের সেটাও ঘরের দিকটাও মানবিক মুখ্যমন্ত্রী দেখবেন অবশ্যই, আমরা সে আশা রাখবো।
এই যে আপনারা কর্মবিরতিতে সামিল হয়েছেন, এখানে কি কোনো আধিকারিক এসেছিলেন এখন পর্যন্ত?
না, আমরা আধিকারিকদের মতামত নিয়েই আমরা এই কর্মবিরতিতে নেমেছি।
বা আপনারা জানিয়েছেন যে
তারা অনেক রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু আমরা এই কর্মবিরতি চালিয়ে যাচ্ছি, যাব যতক্ষণ না আমাদের দাবিগুলো তারা মেনে নিচ্ছেন।
হ্যাঁ, আমাদের পালস পোলিও করাতে
শেষ পর্যন্ত যদি না হয় আপনারা কি করবেন?
এই কর্মবিরতি
আরো বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব, লাগাতার ধর্মঘট করব, কর্মবিরতি আমরা করে যাব।
লাগাতার
একেবারে আমরা এই মুহূর্তে শুনছিলাম,
আমরা আশা রাখি যে আমাদের দাবি মেনে নেওয়া হবে।
এবং দিদি আমাদেরকে নিয়ে বসবেন এই আশা আমরা রাখছি।
একেবারে আমরা এই মুহূর্তে শুনলাম যে বাঁকুড়া জয়পুর ব্লকের উত্তরবাড় যে পিএইচসি, অর্থাৎ পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই মুহূর্তে কিন্তু আশাকর্মীদের বেতন বৃদ্ধি একাধিক দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু কর্মবিরতি করছেন, সেই ছবি আপনারা দেখতে পেলেন সরাসরি।
করব না, করছি না। মিনিমাম 21,000 টাকা বেতন আমাদের দিতে হবে।
আমরা ভোট নইলে বয়কট করব।
বয়কট করব, বয়কট করব।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
বকেয়া টাকা দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
করোনায় আমাদের যে আশা দিদিরা আক্রান্ত হয়েছিল তাদের টাকা দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
স্মার্টফোন আমাদের দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
200 টাকা আমাদের রিচার্জ হচ্ছে না, হয় না।
যদি দাবি না মানা হয় তাহলে কি করবেন?
যদি দাবি না মানা হয় আমরা লাগাতার আন্দোলন করব বা কর্মবিরতি করব, ভোট করব।
এই যে একেবারে লোকসভা ভোটের আগে আপনারা কিন্তু কর্মবিরতিতে যোগ দিয়েছেন, সামিল হয়েছেন, তো সেখান থেকে দাঁড়িয়ে যদি না আপনাদের দাবিগুলো মানা হয় ঠিক করে, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা কি করবেন? ভালো করে বলবেন, ভালো করে বলবেন।
আমরা কর্মবিরতি করব,
আমরা ভোট বয়কট করব এবং এবারে লাগাতার কর্মবিরতি করব।
আপনার নাম?
আমার নাম মানোয়ারা বিবি।
কোন পিএইচসি থেকে?
আমরা উত্তরবার পিএসসি তে কাজ করি।